একবারে ডেভিয়েশন হয়ে আছে। আমি ওষুধ দিয়ে দিই, ওষুধ খা। তারপরে উপদেশটা হলো মেইন, যেটা বারবার বলছি, এই উপদেশগুলো অবশ্যই মানে চলবে।
তো ওই সময় কি করবো, ধরেন আপনার 12 দিন আগে ওরকম হয়েছিল, মানে সেই সময় আমি হবিগঞ্জ ছিলাম, ওই সময় ওরকম দেখি যে আমার কানে এক সাইডে, এই সাইডে আর কি পুরোটা বন্ধ, কিন্তু আমার এই কানটা পুরোটাই ঠিক।
কিচ্ছু করার নাই। হুম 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 হ্যাঁ, কান তব্দ ধরে বন্ধ হয়ে যায়, অ্যালার্জি জনিত কারণে বন্ধ হয়। কান সুস্থ মানুষেরও জোরে একটা হাঁচি কাশির পরে সাময়িক বন্ধ হয়ে যায়, সঙ্গে সঙ্গেই কাঠি ঢুকাইতে হয় না। মানে ওইটা কতক্ষণ পরে চোয়াল নাড়ালে, চুইংগাম চিবালে, মুড়ি চিরা খাইলে, চোয়াল নাড়ালে কতক্ষণ পরে আবার একা একাই ভালো হয়ে যাবে।
আমি তো নাক বন্ধ করে মাঝে মাঝেই করি যে
হ্যাঁ, না ওগুলো করার দরকার নেই। ওগুলি হঠাৎ করে করলে আবার পর্দা যদি খুব ফোর্সফুলি সরে যায় তাহলে প্রচন্ড কানে ব্যথা হবে, এমনকি পর্দা ফেটেও যেতে পারে। এই জন্য ওই যে অনেকেই কিছু হইলেই নাক মুখ বন্ধ করে বাতাসটা কানে দিয়ে বের করার ধাক্কা দেয়, এটা করা ঠিক না। হ্যাঁ, তা ওষুধ দিয়ে দিই, হ্যাঁ এই ওষুধ খাবে।
এমনি তো কোনো মেজর কোনো প্রবলেম নাই।
না,
না, ওই যে মেজর প্রবলেম শুধু ওই যে নাকের হাড় বাঁকাটাতে, না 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 না, এরকম কোনো ওষুধ না।
মানে হাই কোনো সিরিয়াস সিরিয়াস অতিরিক্ত সিরিয়াস কোনো কিছু না। শুধু খালি কটন বাড একদমই ইউজ করবো না, আর ওজুর সময় তো হাত দেওয়া লাগে এই পর্যন্ত, অতটুকু খালি ইউজ করবো।
অজু আপনি যদি মানে জাস্ট এমনিও করেন, মাসেও করেন, তাহলেও হয়ে যাবে অজু।
হুম। এবারে পানিটা সম্পূর্ণ ঝাড়া দিয়ে নেবেন।
একটু ঘুম বাড়লে সমস্যা আছে?
জি
ঘুম বাড়লে একটু সমস্যা আছে?
না, ঘুম বেশি না, এমনিতে ঘুম বেশি না সারা জীবন। তবে যে ইনশাল্লাহ এই জামাতে যে একটু ঘুমটা একটু কম, মানে আমলের উপর আমল থাকে আর কি, এই কারণে একটু ঘুম একটু
কয় চিল্লা হয়েছে?
এই এক চিল্লা দিয়ে এসছি, কালকের আগের দিন এসছি। আর ওইদিকে একটা মেজর প্রবলেম ছিল হলো পানির, তো এই কারণে আরো শরীরে আরো অ্যালার্জি, মানে আমার অ্যালার্জি একবার হয়েছিল প্রচুর পরিমাণে, এরপর আল্লাহর রহমতে আর কোনো দেখা টেখা দেয়নি। এই যে
স্যার ওর আবার এই অ্যালার্জি সমস্যা মানে পেছনে না, ওর এই যে কি হইয়া পুজ মুজ হয়ে গেছে, বুঝছেন?
ফোড়া হয়ে গেছে।
এটা কোনো সমস্যা হবে নাকি?
পিঠে?
না, আচ্ছা।
না না, বেতন বেতন।
আচ্ছা।
মানে এই শুধু খালি হয়েছে, শুধু খালি জামাতে মানে এই পানির খুব মানে এত খারাপ, মানে এটা মানে বলা খুব কষ্টকর।
বাজে পানি তো হবিগঞ্জে খুব খারাপ পানি।
হবিগঞ্জে ছিলাম, তো ওইদিকে আপনার পানি নিচের থেকে ওঠে ডিপ কল, 3 মিনিট পরে পানি এত মানে লাল হয় যে ওটা খাওয়া খুবই মানে কষ্টকর। আর 3 মিনিটের মধ্যে আপনার পানিটাতে গালে নেবো, ওটা গলার থেকে বের হয়ে চলে আসে, এত বিশ্রী একটা গন্ধ।
ও, হুম।
মানে এই পানিও খাইছি, সার্ভাইভ করছি যে খুব খারাপ অবস্থা। মানে এই পরের থেকে আর কি আপনার লাস্ট 11 দিন মনে হয় চলে না 10 দিন চলে এই অবস্থা। এরপর আস্তে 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 হইতে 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 পাকে পাকে আবার
আমার প্রথম চিল্লা পড়ছিল হলো ঢাকার দোহার নবাবগঞ্জে। এরপরে 3 চিল্লা পড়ছিল কুমিল্লার মুরাদনগরে।
আলহামদুলিল্লাহ।
মুরাদনগর তো খুব ভালো পানি।
হুম, মুরাদনগর, টর্কি বাজার, কোম্পানিগঞ্জ, তারপরে মোচাগাড়া একটা গ্রাম, যাত্রাপুর, তারপরে রামচন্দ্রপুর, হ্যাঁ, তারপরে শেষের দিকে কিছুদিন পড়ছিল নবীনগর, বাঞ্ছারামপুর, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া এবং নরসিংদী শহরের প্রপারে।
এর সাথে।
সাভার নবীনগরের পানি তো ফার্স্ট ক্লাস পানি।
হুম হুম।
থাকি তো।